ষোলো বছর ধৈর্য ধরেছেন, বাকি এই এগারো মাসও আপনি সরকারের উপর বিশ্বাস রেখে আমাদেরকে সাহস জুগিয়েছেন। ইনশাল্লাহ আপনার এই সাহসের বাতি করে আমরা লক্ষ লক্ষ লোক আপনার সাথে আছি। বাংলাদেশে একানব্বইয়ের মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ আপনাকে ইনশাল্লাহ ভোট দিয়ে সরকার গঠন করাবার সহযোগিতা। এনসিপি বলতে চাই, নতুন দল, জুলাই বিপ্লবের অগ্নি কণ্ঠস্বর আপনারা। আমার বাচ্চার যে বয়স আপনার সেই বয়স। দল করেন, প্রতীক নেন, রেজিস্ট্রেশন হোক, নির্বাচনের লড়াই রমজানের আগে হবে, তার আগে কেমনে বলেন দুশো সিট আপনি পাবেন? কিসের ইঙ্গিত? তিনশো সিট পাবেন, কিসের ইঙ্গিত দিচ্ছেন? আগে তো বলেছি আমার বাচ্চার সমান আপনার বয়স, আর আপনার জন্মের পর থেকে রাজনীতির সাথে আমাদের সম্পর্ক। বাষট্টির আন্দোলন দেখেছি, উনসত্তরের আন্দোলন দেখেছি, বাষট্টির শিক্ষা আন্দোলন দেখেছি, একাত্তরের যুদ্ধ দেখেছি, এরশাদ বিরোধী আন্দোলন দেখেছি, হাসিনা বিরোধী আন্দোলন দেখেছি। আপনাদের আন্দোলনকে যদি তারেক রহমানের বিএনপি সহ যারা আমরা রাজপথে ছিলাম তারা সমর্থন না করতাম, পশ্চিম কালেও আপনারা এ আন্দোলনে সফল হতে পারতেন না। আপনাদের এই সফলতা, আপনাদের এই সফলতাকে আমরা অস্বীকার করি না, কিন্তু কথাবার্তাগুলো যেন সুন্দর হয়। কারণ আমাদের দল বলেছে আসুন রাজনীতি করেন, ক্ষমতায় বসেন, যদি জনগণ ভোট দেয়। হাসিনার মতো দিনের ভোট রাতে করে মরা ব্যক্তির ভোট দিয়ে দশটা হুন্ডা গুন্ডা দিয়ে নির্বাচন কেন্দ্র দখল করে ক্ষমতা চাওয়ার আশা আর বাংলাদেশে কোনোদিনও করবেন না। বাংলাদেশের মানুষ অনেক দেখে, শেখ মুজিবকেও দেখেছে, কিন্তু সমালোচনা করে। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সমালোচনা তো করে না। সমালোচনার ব্যক্তি বিধায় আপনি সমালোচিত হন। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের দরবারে একজন গ্রহণযোগ্য ব্যক্তি, আপনার সমালোচনা আমরা কিন্তু সইতে পারবো না। কারণ পৃথিবীর ইতিহাসে আপনি এমন একটি উপহার আমাদের জন্য নিয়ে আসছেন যে উপহার দিয়ে আমরা গর্বিত। তাই আপনিও অনুগ্রহ করে ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন উপহার দেন, যে নির্বাচনে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নাগরিক।